আশা করি আপনারা ভালো আছেন। তো লাইভে হুট করে চলে আসলাম আপনাদের মাঝে কিছু শেয়ার করার জন্য। আমি এখন এমন একটা জায়গায় অবস্থান করতেছি, তো অবশ্যই আপনাদেরকে দেখাবো এটা কোন জায়গা এবং আপনাদের সঙ্গে কিছু মতামত শেয়ার করার জন্য। তো হয়তো লাইভটি একটু লং হবে, কেউ হয়তো জয়েন হয়ে নেব দুই একজন, তারপরে কথা বলি। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, অনেক ভিউ, এটা অনেক সুন্দর একটি জায়গা। আমি আপনাদেরকে দেখাইতে চাচ্ছি আমি কোন জায়গাটাতে আছি এখন। এই হচ্ছে আমাদের ডালিয়া তিস্তা ব্যারেজ। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। অবশ্যই যারা এখানে এসেছেন বা আসবেন ভাবতেছেন, আসতে পারেন। এখানে বর্তমান অনেক মানে বৃষ্টি পানি অনেক বেড়ে গেছে। তো জায়গাটাতে আসলাম, তো আপনাদের ভাবলাম যে আপনাদের মাঝে কিছু শেয়ার করি। শুধু আমি আসলে তো হবে না, তো আপনাদেরকেও কিছু দেখাই। এ হচ্ছে আমাদের ডালিয়া ব্রিজ। এখানে অনেকগুলো গেট আছে, এদিকে একটা, সামনে একটা আছে। এটা বলা যায় এটা আমাদের ছোটোখাটো একটা কক্সবাজার, মিনি কক্সবাজার আর কি যাকে বলা হয়। শুধু পানি আর পানি। আর একটা কথা, আপনারা যারা আমার চ্যানেলটিতে কন্টিনিউ আমার গান শুনেন আর দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও দেখেননি তাদেরকেও আমার চ্যানেলটি ভিজিট করার জন্য অনুরোধ রইল। তো আসলে আপনারা আমার চ্যানেলটিতে কার গান চাচ্ছেন কমেন্ট করে জানাবেন, আমি ওই গানগুলো দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে এই সুন্দর একটি পরিবেশ। অলরেডি আমার চ্যানেলে বেশ কিছু গান ভিডিও আকারে আপলোড হয়ে গেছে। একটি গান হচ্ছে ও আল্লাহ রে একটা কথা দেও না আমায়, মরণ কবে হবে। আরেকটি গান আপলোড হয়েছে দয়াল তুমি ওঠাই নাও না আমারে। আরেকটি গান আপলোড হয়েছে ডিভোর্স দিলাম বন্ধু তোমার সাধের প্রীতি। এই গানগুলো আশা করি টিকটকে প্রচুরভাবে চলতেছে। বাকিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কীরকম হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। একজন কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এই কারণে আজকে লাইভে আসলাম অনেক দিন পরে, মনে হয় মোটামুটি 2-3 বছর পরে লাইভে জয়েন হইলাম। তো অবশ্যই আপনাদেরকে আপনাদের জন্য আরও নতুন নতুন কাজ আসতেছে আমার Ripon Media ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই আপনারা আমাকে আগের মতো সাপোর্ট করে আসবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট, একটি লাইকের আশায় আমরা অনেক কিছু করতে পারি বা সামনে ভালো কিছু গান উপহার দিতে পারি। ঠিক আছে? আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে সামনে ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো গান আপনাদের জন্য উপহার দিতে পারবো না। আপনারা সাপোর্ট করবেন বিধায় আমরা নতুন নতুন কিছু চিন্তা ভাবনা করব আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। এই হচ্ছে অবস্থা। তো আমি লাইভ বেশি কথা বলতে পারি না, এই কারণে লাইভে আসি না। ওই সর্বনাশ পড়ে গেলাম। এখানে আপনাদেরকে পিছনের ভিউটা দেখাই। ইনশাআল্লাহ সব সময় আছি আপনার পাশে। ধন্যবাদ। তো যারা এখনো গানগুলো আমার শোনেননি, বিশেষ করে যে গানগুলো আমি ভিডিও আকারে আপলোড করেছি, গানগুলো শোনার আমন্ত্রণ রইল। এটা হচ্ছে ফুল সুন্দর ভিউ, এখানে জায়গাটাতে আসলেই অনেক ভালো লাগে। এই হচ্ছে আপনাদেরকে সামনে একটু দেখাই। আরেকটা কথা আপনাদেরকে আমি তাহলে সামনের ভিউটা দেখাই আর কি। আপনারা অবশ্যই আমার সাথে থাকুন, আপনাদেরকে আমি আমাদের ডালিয়া ব্রিজের ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো আপনার সাথে থাকুন। গাড়িটা নিয়ে ঘুরো, ইয়া পুলের উপর যাই। আপনাদেরকে অবশ্যই আপনারা সাথে থাকুন, আপনাদেরকে দেখাবো আমাদের ডালিয়া তিস্তা ব্রিজ কীরকম ভিউটা। তো অবশ্যই সাথে থাকুন। আমরা এখন যাচ্ছি, ঘুরে নাও। অবশ্যই আপনারা কার গান আমার চ্যানেলে দেখতে চান বেশি বেশি করে কমেন্ট করুন, আমি তার গান দেওয়ার চেষ্টা করব। এখন আমরা যাচ্ছি ডালিয়া ব্রিজের সামনে, মানে পুলের উপরে, ব্রিজের উপরে যাব আর কি। আপনার সাথে থাকুন। পানি হুট করে বেড়ে গেছে ডালিয়া তিস্তা ব্যারেজের।
এখন আমরা ডালিয়া ব্রিজের উপরে অবস্থান করব কিছুক্ষণের মধ্যে। ভাই, হাবিব, ব্রিজ। এই হচ্ছে আমাদের ডালিয়া ব্রিজের উপরে আসলাম। আমার নামে দাও, আমরা আস্তে আস্তে আগান, আমি আসো। এই হচ্ছে আমাদের তিস্তা ডালিয়া ব্রিজ, ফুল গেটটি হচ্ছে এটা। এই দিক থেকে দেখতে গেলে অনেক সুন্দর দেখা যায় ব্রিজ। যখন সবচেয়ে দেখার শো হয় কখন? যখন বর্ষাকাল আসে, পানি, অনেক পানি বেড়ে যায়, ওই সময় দেখতে অনেক মজা আর কি। তারপরেও এখনো অনেক ভালো লাগেছে। আমাদের মাঝে জয়েন করছে আমার ভাতিজা, চাচা ভাতিজা দুইটাই, নাজমুল হাসান। তো বাবা, কি খবর, কেমন আছো তুমি? এখান থেকে দেখাই, আমি কিছুক্ষণ আগে ছিলাম ওই কর্নারে, এখান থেকে আসলাম। এই হচ্ছে ব্রিজ। এই দিক থেকে দেখাতে গেলে অনেক সুন্দর একটি এখানে ভিউটা আর কি। এই পানিগুলো আসলে আসে ইন্ডিয়া থেকে। অনেক সুন্দর পরিবেশ। স্পিড বোট চলছে। না ভাই, এটা মানিকগঞ্জ না, এটা হচ্ছে আমাদের লালমনিরহাট, ডালিয়া তিস্তা ব্যারেজ। এই স্পিড বোট চলছে এখানে। এই আপনাদেরকে জুম করে দেখাই। এই হচ্ছে স্পিড বোট।
নাজমুল হাসান, আমার চাচা কমেন্ট করছে, একা একা ঘুরলে হবে না বাবা, একা একা না ঘুরে কি করব? তুমি বাসা আসলে তো তোমার খোঁজ পাওয়া যায় না, তো কি করব, একাই তো ঘুরতে হবে। তো যাই হোক, এটা কি অনেক কথা বললাম। তো আজকে এই পর্যন্ত আর কি লাইভটি শেষ করতে চাচ্ছি। একটু চলে যাব এখন। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন কার গান আমার চ্যানেলে চাচ্ছেন, আর আমার যে গানগুলো আপলোড হয়ে গেছে অবশ্যই গানগুলো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি ভিজিট করবেন এবং আমাকে আগের মতো সাপোর্ট করবেন, এই কামনা করে যারা লাইভে জয়েন ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি আশিক খান। তো সবাই ভালো থাকবেন। টাটা। শেষ পর্যন্ত।